Hello friends, welcome back to our channel Bristi'r Itikatha। আমি অনন্যা নিয়ে চলে এসেছি আর একটা নতুন ব্লগ।
দেখো, হঠাৎ করে যদি ইচ্ছে হয় যে খুব ঝাল খেতে ইচ্ছে হচ্ছে, আমাদের মাঝে মাঝে মনে হয় না প্রচণ্ড ঝাল খেতে ইচ্ছে হচ্ছে, তখন আমরা কি করব খুঁজে পাই না। জানি না তোমাদের মনে হয় কিনা জানি না, কিন্তু আমার তো মনে হয় মাঝে মাঝে যদি মাথায় ভূত চাপে যে আমি খুব ঝাল খাবো, প্রচণ্ড ঝাল খেতে ইচ্ছে হচ্ছে, তখন একটা মাথায় বুদ্ধি চলে এলো তাহলে কী করে ঝাল খাওয়া যায়। শুধু শুধু তো আর বসে বসে লঙ্কা খাওয়া যায় না, তার জন্য চলে এসেছি। দেখো এখানে একটু আলু নিয়েছি, ফুলকপি নিয়েছি, কড়াইশুঁটি নিয়েছি, বিনস নিয়েছি, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা চেরা, একটু নুন হলুদ আর শুকনো লঙ্কা দিয়ে এটাকে একটু ভেজে নিচ্ছি, ঠিক আছে? তো এটাকে শুধু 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 বসে বসে ভাজা খাওয়া যায়? তো তার জন্য কি আছে বলো তো, আগের দিনের ফ্রিজে বেঁচে যাওয়া একটু ভাত। ভাবছি এই ভাতটাকেই মোটামুটি ভেজে একটু খেয়ে নিলে কেমন হয়। ও একটু বেশি করে ঝাল দেব, আর ঝাল দিয়ে গরম গরম একদম ভাত ভাজা খাবো। তো চলো দেখো কেমন লাগে। এটা ভাজতে ভাজতে আগে তোমাদেরকে বলে দিই, তোমরা যেমন আমায় সাপোর্ট করছো, প্লিজ তোমরা এইভাবে আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো, ঠিক আছে? আর হচ্ছে তোমরা হচ্ছে যে যেখান থেকে আমার চ্যানেলটাকে দেখছো, প্লিজ যারা যারা আমাকে এখনও বন্ধু করে উঠতে পারোনি তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো, হ্যাঁ। আর যারা যারা তো আছো তারা তো আমার সাথেই থাকো, তাদের সবাইয়ের জন্য, সবাই সবাই আমার সমস্ত ভিউয়ার্সদের জন্য অনেক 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 ভালোবাসা। তো চলো এটা মোটামুটি ভাজা হয়ে গিয়েছে দেখতে পাচ্ছি। তো এতে এখন ভাতটা অ্যাড করব। হ্যাঁ, এই যে ভাতটা আছে, শুধু শুধু ভাতটা কেন ফেলবো বলো, তার উপরে মাথায় এখন চেপে গেল। ওরে বাবারে, এ তো জমাট বেঁধে গেছে। এটাকে একটু ভেঙে নিই, এটাকে একটু হাত দিয়ে স্ম্যাশ করে ভেঙে নিই, তাহলে কি বলতো একসাথে পড়বে না, ঝুরু ঝুরু ভাতটাকেও ভাজতে সুবিধা হবে। আমার মনে হচ্ছে ভাতটাতে একটুখানি তেল দিলে ভালো হয়, কিন্তু নর্মাল তেল দেবো না, আমি এতে একটু এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল দিয়ে দেবো, ঠিক আছে? দাঁড়াও, এক হাতে ক্যামেরা করছি এক হাতে করছি, তো কী করবো বলো তো বন্ধুরা, তোমরা একটু অ্যাডজাস্ট করে নাও। তো একটু আমি এতে এক্সট্রা ভার্জিন অলিভ অয়েলটা দিয়ে দিই। এটা হচ্ছে এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল। এই অলিভ অয়েলটা না খুব ভালো জানো তো, মানে এত সুন্দর টেস্টটা মানে ভাবতে পারবে না। আমি একটু এতে ছড়িয়ে দিলাম যাতে এই অলিভ অয়েলের একটা ফ্লেভারও থাকে খুব সুন্দর। আর একটু দিয়ে দিই, হ্যাঁ, ফ্লেভারটাও খুব সুন্দর হয় আর খেতেও ভালো লাগে। তোমরা একদিন এরকম যদি ইচ্ছে হয়, এমনি ধরো কেউ তো টিফিন খাবে কিংবা কিছু কিছু খাবে, মাঝে মাঝে হয় না কিছু কিছু খাবো কিন্তু খেতে ইচ্ছে করছে কিন্তু তেমন কিছুই নেই, তখন যদি একটু ফ্রিজে বেঁচে যাওয়া ভাত থেকে থাকে তোমরা এইভাবে ট্রাই করতে পারো, ঠিক আছে?
তো এই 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 সবজিগুলোর সাথে আমি ভেজে নেবো। তারপরে এতে আমি একে একে একটু একটু মশলা দেবো, ঠিক আছে। এখন আমার নুন দেওয়া হয়নি, যেহেতু এই সবজিগুলো ভাজার সময় এতে কিছুটা নুন দেওয়া ছিল, তো তার সাথে নুন আছে, আমি একটু তার মধ্যে একটু স্বাদ করে আন্দাজ মতো অল্প একটু নুন দিয়ে দেবো, অল্প একটু নুন দিলেই হয়ে যাবে। তো চলো আমি এটাকে এখন ভেজে নিই একটু, তারপর তোমাদের সাথে আবার আসছি। তো চলো এতে এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, অল্প টেস্ট মতো নুন দেবে, যেহেতু সবজিতে নুন দেওয়া থাকে তার জন্য নুনটা একটু টেস্ট করে দেবে, বেশি নুন দেবে না, ঠিক আছে। আর সব টেস্টেই আমাদের একটু চিনি লাগে, ঠিক আছে। অল্প একটু চিনি দেবো, বেশি চিনি দেবো না, অল্প একটু দেবো। আর দেবো একটু চাইনিজ ফ্লেভার আনার জন্য একটু দেবো আজিনা মটর। আজিনা মটর কিন্তু বেশি খাওয়া ভালো নয়, ঠিক আছে। তো তবুও আমরা একটু চাইনিজ ফ্লেভার একটু হলে ভালো লাগে, একটু মুখরোচক খেতে কেনা ভালো লাগে বলো। যদিও এটা হেলথের জন্য ঠিক না, আমরা একটু পরিমাণ মতো ওই আজিনা মটর দিয়ে দিলাম, ঠিক আছে। এইবারে যেটা দেওয়ার মেন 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 কি বলো তো, হুম ঝালের জন্য একটু লঙ্কার গুঁড়ো, যে যেমন ঝাল খাবে সেই রকম দেখে একটু লঙ্কা গুঁড়ো দেবে। আমি তো প্রচুর ঝাল খাই, একটু প্রচুর লঙ্কা গুঁড়ো দেবো, ঠিক আছে। একটু ঝাল খাবো আজকে। আর তারপরে বাড়িতে যাই মশলা থাক না কেন, ধরো চাট মশলা, মিট মশলা, চিকেন মশলা, ম্যাগি মশলা, যাই মশলা থাক না কেন সেটা একটু দিয়ে দেবে। তো আমার কাছে ছিল এখন সানরাইজের একটু মিট মশলা, সেটা একটু দিয়ে দেবো, তাহলে এটা কী বলতো টেস্টটা না খুব সুন্দর আসে। আর আমার কাছে একটু ম্যাগি মশলা আছে, আমি সেই ম্যাগি মশলাটাও অল্প একটু দিয়ে দেবো, তাহলে কী বলতো টেস্টটা না খুব সুন্দর আসবে। তোমরা যদি একবার ট্রাই করে দেখো, তোমরা ট্রাই করে দেখো, খুব ভালো লাগবে, ঠিক আছে। চলো আমি একটা ম্যাগি মশলা আছে, ম্যাগি মশলার প্যাকেটটা কেটে নিই, এক হাতে কাটতে পারছি না। ম্যাগি মশলা না, ওই নুডলসের একটা মশলা, এই মশলাটা ছিল, এটাও আমি দিয়ে দেবো, ঠিক আছে। তো সব কিছু দিয়ে আমি এবারে ভালো করে মিক্স আপ করবো, ভালো করে এটাকে একদম সমস্ত জায়গায় ভালো করে মিক্স আপ করে নেবো। মিক্স আপ করে ও দেখেই তো যা আমার লোভ হচ্ছে, তোমরা একবার ট্রাই করে দেখো। শুধু শুধু ভাতগুলোকে ফেলে দেবে না, কেন বলো তো, এখন যা বাজার মূল্যের অবস্থা, আমাদের প্রত্যেকটা মধ্যবিত্ত মানুষদের মানে অবস্থা খুবই কাহিল। তাই আমরা সবসময় চেষ্টা করব কোনো জিনিস অপচয় না করতে। অপচয় না করে যদি আমরা সেটাকে একটা অন্যরকম কিছুভাবে বানিয়ে ফেলতে পারি, তাহলে সেটা তো খুব খেতেও একটা নতুন ধরনের খাবারও হয়ে যায়, ভালোও লাগে সব সময় এসব। তারপরে এখন হচ্ছে ঠান্ডাকাল, কি বলতো, এসব ভেজা ভাত টাত খাওয়া একদম ঠিক না। এই ঠান্ডাতে এখন যতটা পারো সবাইকে সাবধানে থাকতে হয়, সবাইকে ঠিক মানে ঠান্ডা যাতে না লাগে। এই ঠান্ডাতে যদি অনেকে আছে ভেজা ভাত খায়, তাতে তো শরীর খারাপ করবে। সে ভেজা ভাতটা না খেয়ে আমরা যদি একটু ভাতটাকে অন্যরকমভাবে ইউজ করে ফেলি, অন্যরকমভাবে একটু ভাতটাকে নিয়ে যদি একটু রান্না করে ফেলি, সেটা কিন্তু একটা আলাদা দারুণ রান্না হয়।
বন্ধুরা কি বলবো, তোমরা তো ওখানে আছো, তোমাদেরকে আমি গন্ধটা জাস্ট মানে বোঝাতে পারছি না। এত দারুণ একটা খাবারের ফ্লেভার আসছে, এত দারুণ দারুণ, মানে রান্না করতে করতে ভয়েস দিতে দিতেই আমার জিভে জল চলে আসছে। আর খাবারটা দেখে তো বুঝতেই পারছো কতটা ডিলিশিয়াস লাগছে, দারুণ লাগছে, দারুণ। মানে রান্নার তো ভাবটা উঠছে তো, যার জন্য আমি ভালো করে দেখাতে পারছি না। তো তোমরা এটা ডিম ভুজিয়া করেও দিতে পারো, আমি আর ডিমটা ভুজিয়া করে দিচ্ছি না, অলরেডি এতটা হয়ে গেছে তো আর দিচ্ছি না। তো তোমরা চাইলে এটা ডিম ভুজিয়া করেও দিতে পারো, ঠিক আছে। একটু মনে হলো একটু ডিম একটা ভেজেই দিই, তাই যে কড়াতে আমি ফুলকপি টুলকপিগুলো ভেজেছিলাম ওই কড়াতেই একটা ডিমকে আমি একটু ভুজিয়া করে নিচ্ছি, নিয়ে ওটা আমি এই ভাতের মধ্যে দিয়ে দেবো, ঠিক আছে। আর এদিকে ভাতের ভাতের অবস্থা দেখো কত দারুণ লাগছে, দেখো, ও দারুণ দারুণ। আর গন্ধটাও বেরিয়েছে ঠিক সেই রকম দুর্দান্ত। এরকম যদি মানে ঝাল বাদ দিয়ে, বাচ্চারা তো সহজে তো সবজি টবজি খেতে চায় না, ঝালটা দেবে না, বাচ্চাদের ক্ষেত্রে ঝালটা স্কিপ করবে, ওদেরকে যদি এইভাবে একটু ভাত মানে এরকম নর্মাল ভাতকেও তোমরা ভাজতে পারো, এটা যে বাসি ভাতকেই ভাজতে হবে তার কোনো মানে না। এটা একটা ঠিক ভেজ পোলাওয়ের মতো হয়ে যায় আর কি, খেতে খুব সুন্দর লাগে সব কিছু দিয়ে এরকম করলে কিন্তু একটা ভেজ পোলাওয়ের মতো লাগে, খুব সুন্দর লাগে। বাচ্চাদেরকেও যদি দাও, বাচ্চারাও এক নিমিষে তারা ভাতের থালা পুরো কমপ্লিট করে ফেলবে, এতটাই খুব টেস্টি লাগে, খুব ভালো লাগে। তো চলো এদিকে দেখো আমার ডিমটা প্রায় ভাজা হয়ে আসছে। মেয়ে এখনও ঘুমোচ্ছে, এখনও ওঠেনি। তো সকালবেলায় আমি ভাবলাম খিদে খিদে পাচ্ছে, কাল রাত্রে তেমন কিছু খাওয়া হয়নি, তেমন ছাড়া আমি কিছুই খাইনি কালকে রাত্রিতে। তো খিদে খিদে পাচ্ছে, কী করবো, দেখলাম কালকে দুপুরের এই ভাতগুলো বেঁচেছিল, তখন আমি বললাম তাহলে ভাতগুলো কেন ফেলবো, এখন কি বানাবো কি বানাবো টিফিন, ওর পাপাও বাড়িতে নেই, তো মেয়ে তো এসব খাবে না, তো আমি তাহলে ভাবলাম তাহলে এটাই বানিয়ে নিই। তো ডিমটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি এর ওপরে ডিমগুলো দিয়ে দিই। ডিমটা দেওয়ার পর আরেকবার একটু নেড়ে ব্যাস তারপরে নামিয়ে নেবো, তারপরে মোটামুটি পুরো কমপ্লিট, ঠিক আছে। তোমরা একবার এরকম করে বানিয়ে যদি কেউ খেয়ে থাকো, যদি কেউ খেয়ে থাকো তাহলে তো বুঝবেই যে কতটা টেস্টি, প্লাস এটা হেলদিও। লঙ্কাটা আমি একটু বেশি দিয়েছি, আমি একটু ঝাল খেতে ইচ্ছে হচ্ছিলো বলে, কিন্তু ঝাল যদি নাও দাও, বেশি ঝাল তোমরা খেতে যেও না, তোমরা যে যেমন ঝাল পারবে সেই রকম খাবে, কিন্তু এটা কতটা হেলদি তোমরা ভাবতে পারো, কারণ এতে সব কিছুই আছে, এটা ডিম আছে, এটা সব ধরনের সবজি আছে, তারপরে হচ্ছে একটা ভার্জিন অয়েল আছে, ভার্জিন অয়েল তো কতটাই, সেটা যাই হোক না কেন, কোকোনাট ভার্জিন হোক, অলিভ ভার্জিন হোক, যাই হোক, সেটা তো এক্সট্রা ভার্জিন আর কি, সেটা যে কতটা হেলদি তা তো তোমরা সবাই জানো। তাই মানে এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল আমি ইউজ করি, আর তোমরা যে যে কোনো কোকোনাট, যদি কোকোনাটও এক্সট্রা ভার্জিন হয় সেটাও তোমরা ইউজ করতে পারো, খুব ভালো, মানে ফ্লেভারটা ভালো আছে। তো চলো মোটামুটি আমার হয়ে গেছে, এখন এটাকে আমি নামিয়ে নেব, ঠিক আছে। তো আমি এটাকে নামিয়ে নিয়ে তোমাদের কাছে আসছি।
এই দেখো পুরোপুরি রেডি, দেখে বুঝতে পারছো যে কতটা ডেলিশিয়াস হয়েছে। আর হচ্ছে এতে যদি একটু ধনে পাতা কুচি দাও আরও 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 টেস্টি লাগবে, কিন্তু আমার বাড়িতে ধনে পাতা ছিল না, সেই জন্য আমি আর দিলাম না। তো চলো আমি আর বেশি কিছু বলবো না, আজকের মতো আমি টাটা করে দেবো। তার আগে যাওয়ার যাওয়ার আগে আমি আবারও বলে বলে দিচ্ছি, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ লাইক কমেন্ট করো, তোমাদের কমেন্ট আমার খুব ভালো লাগে, খুব ভালো লাগে। আর যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর সমস্ত ভিউয়ার্সদের জানাই অনেক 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 ভালোবাসা। Tata, bye bye. আর হ্যাঁ, তোমরা যদি কেউ বানিয়ে থাকো বাড়িতে, তারা একটু কমেন্ট করে জানাবে যে আমরা এরকম অলরেডি বানিয়ে খেয়েছি। আর যারা যারা বানাওনি তারা একবার বানিয়ে ট্রাই করে আমাকে জানাবে কেমন হয়েছে খেতে, ঠিক আছে? তো চলো আর বেশি কিছু বলবো না, এখানেই আসি। Tata, bye bye.